আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম তেঁতুল গাছের একটা ভিডিও। আমরা সবাই তেঁতুল খেতে পছন্দ করি, বিশেষ করে আমরা নারীরা। অনেকে তেঁতুল গাছটাই চিনি না। এই যে দেখেন, তেঁতুল গাছের পাতাটা এরকম হয়। আমার বাসায় তো সবসময় তেঁতুল থাকবে। আমার মেয়েরা তেঁতুল দারুণ পছন্দ করে। তেঁতুলে আছে আয়রন, ভিটামিন সি, আরও কী কী যেন আছে জানি না। আমার মেয়েকে চিনালাম যে এটা তেঁতুল গাছ।
এটা তেঁতুল গাছ? আমি ভেবেছিলাম লজ্জাবতী গাছ।
না, এটা লজ্জাবতী গাছ না, এটা তেঁতুল গাছ।
এই যে একটা ধান,
ধান ছিঁড়ে নিয়ে আসছে সে। এই একজন আল্লাহর বান্দা, ইনাকে নিয়ে যদি আমি বাইরে 3টা ঘন্টা থাকি তাহলে আমার যাওয়ার সময় রিক্সা ভাড়াটাও থাকে না, আমার মানি ব্যাগ একদম ফাঁকা হয়ে যায়। সবাইকে সালাম দাও বাবা।
আসসালামু আলাইকুম গাইস।
দোয়া করবেন সবাই আমার মেয়ের জন্য। ওই যে দূরে কৃষক মাথায় করে ধান নিয়ে আসতেছে। গ্রামীণ দৃশ্য।
মতো খাবো।
মজু খেতে হয় না?
হয়, মতো খাবো। ওটা কি গাছ? আম গাছে জাম।
এই গাছগুলো আসলে অযত্নেই বড় হয়, এদের পানি লাগে না। এই যে গাছের নিচটা একদম শুকিয়ে আছে, তারপরও কত তরতাজা। অবশ্য ডোবা এখানে, ডোবার পাশে গাছটা, এই যে ডোবাটা। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।